নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, waqf amendment bill এটি পাস হয়ে গিয়েছে। আপনারা শুনতে পাচ্ছেন যে এটা নিয়ে নানান জল্পনা শুরু হয়েছে, নানান চারিদিকে বিরোধিতা শুরু হয়েছে, তো অবরোধ থেকে শুরু করে। তো রাষ্ট্রপতি ইতিমধ্যেই এই বিলে সই করে দিয়েছেন। তো ইতিমধ্যে আবার কিছু রাজনৈতিক দল তারা সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলাও করেছে। এই ওয়াকফ যে অ্যামেন্ডমেন্ট বিল এটা কি, হ্যাঁ, এতে মুসলিমদের কি সুবিধা কি অসুবিধা হবে বা আপামর এই বিল সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হচ্ছে, লোকসভার পর রাজ্যসভাতেও পাস হয়েছিল ওয়াকফ সংশোধনী বিল। শনিবার সই করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আইনে পরিণত হল ওয়াকফ সংশোধনী বিল। বুধবার বিলটি পেশ করা হয়েছিল লোকসভায়। সুদীর্ঘ আলোচনার পর তা পাস হয় সংসদের নিম্নকক্ষে। তারপর বিলটি পেশ করা হয়েছিল রাজ্যসভায়, সেখানেও প্রায় বারো ঘন্টা আলোচনা হয় এই বিলটি, তারপর কিন্তু অনুমোদিত হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতি পাওয়ার পর শনিবার আনুষ্ঠানিকভাবে আইনে পরিণত হয়েছে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ। পিটিআই সূত্রে খবর, ওয়াকফ সংশোধন আইন দু হাজার পঁচিশ পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে রাষ্ট্রপতির সম্মতি পেয়েছে। কেন এই ওয়াকফ আইন? না, কেন্দ্রের দাবি এর ফলে সার্বিকভাবে মুসলিমদের উন্নতি হবে, ক্ষমতায়ন হবে মুসলিম মহিলাদের। কেন্দ্রের যুক্তি, এর ফলে সার্বিকভাবে মুসলিমদের উন্নতি হবে, মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় বিশ্বাসে হস্তক্ষেপ করবে না নতুন আইন। ওয়াকফ সংসদ সম্পত্তি নিয়ে অস্বচ্ছতা দূর হবে, মুসলিম মহিলা মহিলাদের সামাজিক এবং অর্থনৈতিক উন্নতির দিশা দেখাবে, মুসলিম ছাত্রীদের বৃত্তি, মহিলাদের স্বাস্থ্য এবং মাতৃত্বকালীন সুবিধা, দক্ষতা বৃদ্ধি, মহিলা উদ্যোগীদের জন্য ঋণের ব্যবস্থার পাশাপাশি বৃত্তিমূলক প্রশিক্ষণের রাস্তা খুলে দেবে এই নতুন আইন। দরিদ্রদের জীবনযাপনের মান উন্নত করবে। দেশে ওয়াকফ সম্পত্তির সংখ্যা চার দশমিক নয় লক্ষ থেকে বেড়ে আট দশমিক সাত দুই লক্ষ হয়েছে। এই পরিমাণ ওয়াকফ সম্পত্তি সঠিকভাবে পরিচালিত হলে শুধু মুসলমানদের জীবনকেই উন্নত হবে না, সমগ্র দেশের ভাগ্যও বদলে যাবে। কংগ্রেস, তৃণমূল সহ বিরোধীদের অভিযোগ, এর এই যে আইন, এই ওয়াকফ বোর্ডের ক্ষমতাকে খর্ব করবে, মুসলিমদের অধিকার হরণ করবে। শুক্রবার পার্ক সার্কাসে বিলের প্রতিবাদে সরব হন Joint Forum of Waqf Protection. শনিবার বিক্ষোভকারীরা পার্ক সার্কাস মোড়ে ব্যারিকেড সরিয়ে দিলে বাধা দেয় পুলিশ। বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন কলকাতা খিলাফত কমিটির চেয়ারম্যান মন্ত্রী জাভেদ খান সহ অনেকেই। ওয়াকফ কি না, মুসলিম আইনে যে স্থাবর এবং অস্থাবর সম্পত্তি দলিলের মাধ্যমে ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে উৎসর্গ করা হয় তাই হলো ওয়াকফ। মানে ধর্মীয় উৎসবে, ধর্মীয় উদ্যোগে বা এমনি ধরুন কেউ দান করে দিচ্ছে কাউকে, মানে ধর্মীয়, অনেকে তো কবর বা বিভিন্ন রকম মসজিদ করার জন্য দান করে দেয়, তো সেই উৎসর্গ করাগুলোকেই বলা হচ্ছে ওয়াকফ। এই সম্পত্তিকে বলে ওয়াকফ সম্পত্তি, যা মূলত সেবামূলক কাজে ব্যবহার করা হয়। এই সম্পত্তি কখনো হস্তান্তর করা যায় না। শিক্ষা প্রতিষ্ঠান, কবর, মসজিদ এবং দরিদ্রদের আশ্রয় দেওয়ার মতো কল্যাণকর কাজে মূলত ব্যবহার করা হয় এই ওয়াকফের জমি। এই ওয়াকফ সম্পত্তি দেখভাল করে waqf board. এতদিন ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বই এর চল্লিশ নম্বর ধারা অনুযায়ী যে কোনো সম্পত্তিকে ওয়াকফ হিসাবে ঘোষণার অধিকার ছিল ওয়াকফ বোর্ডের হাতেই। তো waqf board চাইলে ওই সম্পত্তিটাকে বলে দিত যে এটা ওয়াকফ সম্পত্তি, এই অধিকারটা তাদের কাছেই ছিল, ওই বোর্ডের কাছে। কিন্তু নতুন সংশোধনীতে ওয়াকফ বোর্ডের সেই একছত্র অধিকার কেড়ে নিয়ে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে জেলা শাসক বা সমপদার পদমর্যাদার কোনো আধিকারিকের হাতে। মানে কেউ যদি জোরজবস্তি বলে দেয় আপনার সম্পত্তিকে যে এটা ওয়াকফ সম্পত্তি, ব্যাস ওয়াকফদের হয়ে গেল, তাদের সেই বোর্ড তারা নিয়ে নিল সম্পত্তিটা আপনার। তো এবার থেকে সেটা করা যাবে না। এবার থেকে নতুন আইনে ওয়াকফ সম্পত্তি হবে কি হবে না, হ্যাঁ সেটা বিচার বিবেচনা করবে জেলা শাসক, হ্যাঁ মানে সরকারি পদমর্যাদার বা ওই সমপরিমাণ পদমর্যাদার আধিকারিকরা। সংশোধিত বিলে আরও বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত সরকার সিদ্ধান্ত না নেবে ততক্ষণ পর্যন্ত বিতর্কিত সম্পত্তি ওয়াকফের নয়, সরকারি সম্পত্তি হিসেব গণ্য হবে, মানে সেটা সরকারি সম্পত্তি হিসেবে গণ্য হবে, ওয়াকফদের কিন্তু সম্পত্তি হিসাবে গণ্য হবে না। লোকসভা এবং রাজ্যসভার দীর্ঘ আলোচনা। বুধবার সুদীর্ঘ আলোচনার পর লোকসভায় বিলটি পাশ হয়। এরপর বৃহস্পতিবার বিলটি পেশ করা হয়েছিল সংসদের উচ্চকক্ষে। সেখানেও প্রায় বারো ঘন্টা আলোচনার পর তা অনুমোদিত হয়। বিলটির পক্ষে একশো আঠাশটি এবং বিপক্ষে পঁচানব্বইটি ভোট পড়ে রাজ্যসভায় এবং বিলটি অনুমোদন পেয়ে রাত দুটো বেজে যায়। মানে বিলটি অনুমোদন পেতে দুটো বেজে গেছে, তারপরে কিন্তু রাষ্ট্রপতি সই করে এটি কিন্তু আইনে পরিণত করে। তো এটাই ছিল মূলত ওয়াকফ যে নতুন আইন। তো আপনাদের এই আইনটি কেমন লাগলো, এর আপনাদের কীরকম প্রভাব পড়তে পারে আপনাদের কাছে এই আইন, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।